ধন্যবাদ দর্শক, আমি দাঁড়িয়ে আছি মানিকপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখানে ভোট সংখ্যা হলো 4100 এবং এখন পর্যন্ত ভোট কাস্ট হয়েছে 300 ভোট কাস্ট হয়েছে। আপনাদেরকে দেখিয়ে রাখতে চাই যে এখানে মহিলা ভোটাররা চোখে পড়ার মতন এবং সকাল থেকে মহিলারা ভোট দিতে আসছেন। আপনাদের আগে জানিয়ে রাখি, সিলেট সীমান্তবর্তী জৈন্তাপুর ও গোয়াইনঘাট কোম্পানীগঞ্জ 168 কেন্দ্র আজ ভোট গ্রহণ শুরু হচ্ছে। এই তিনটি উপজেলায় সিলেট 4 আসনের অন্তর্ভুক্ত। এই তিন উপজেলায় 37 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা রয়েছে। এর মধ্যে চেয়ারম্যান প্রার্থী 10 জন এবং ভাইস চেয়ারম্যান 16 জন ও মহিলা ভাইস চেয়ারম্যান 11 জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্রার্থীর সংখ্যা বেশি হলেও চেয়ারম্যান মূল পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন দুজন প্রার্থী। আমরা এখন আছি সিলেটের জৈন্তাপুর। আপনারা দেখতে পাচ্ছেন যে উপজেলার কেন্দ্রগুলোতে ভোটার উপস্থিতি রয়েছে এবং স্বতঃস্ফূর্তভাবে এসে ভোট দিচ্ছেন। এখানে আওয়ামী লীগের লিয়াকত আলীর সঙ্গে মূল প্রতিদ্বন্দ্বিতা করছেন আওয়ামী লীগের নেতা আব্দুল গফফার চৌধুরী খসরু। উপজেলার ভোটের পরিবেশ ভালো রয়েছে। এ পর্যন্ত কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা খবর পাওয়া যায়নি। নির্বাচনী কর্মকর্তা জানিয়েছেন এই কেন্দ্রের চার স্তরে নিরাপত্তা এবং জোরদার করা। এই ছিল জৈন্তা থেকে আমার ভোটের সর্বশেষ তথ্য।